দ্বিতীয় প্রার্থী তালিকা চূড়ান্ত করতে বৈঠকে বসছে আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই লক্ষ্য নিয়ে কংগ্রেস আজ বৈঠক বসতে পারে। ইতিমধ্যে মল্লিকার্জুন খড়গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী সহ একাধিক। বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচন একশো পঁচানব্বই আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বাকি আসনে কারা প্রার্থী হবে তা চূড়ান্ত করতে সোমবার বৈঠক বসতে চায় তারা। বিজেপির পাশাপাশি কংগ্রেস প্রথম দফায় উনচল্লিশ জন প্রার্থী ঘোষণা করেছে। দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা চূড়ান্ত করতে বৈঠক বসবে বলে সূত্রের খবর। দিল্লি সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় বিজেপির সদর দপ্তরে বৈঠকে বসবে প্রধানমন্ত্রী। সেই বৈঠকে থাকবে জেপি নাড্ডা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সহ একাধিক নেতা। বিজেপির বিভিন্ন নির্বাচনী ইতিমধ্যে পর্যবেক্ষক থাকবেন এই বৈঠকে, এমনটাই জানা গিয়েছে। চব্বিশের দ্বিতীয় দফায় প্রার্থী ঘোষণা করতে দিল্লির বাড়িতে বৈঠক। উল্লেখযোগ্য, বিজেপি একশো পঁচানব্বই আসনে প্রার্থী ঘোষণা করেছে। তবে প্রার্থী তালিকায় ইতিমধ্যে একের পর এক চমক ছিল। একাধিক প্রার্থী ইতিমধ্যে জানিয়ে দিয়েছে তারা ভোটে লড়বে না। তার মধ্যে অন্যতম হল পবন সিং, উপেন্দ্র সিং। কিন্তু ইতিমধ্যে আসানসোল লোকসভায় এবার নতুন মুখ আনতে পারে বলে সূত্রের খবর। তবে নতুন মুখ নিয়ে বর্তমান জল্পনা উঠতে শুরু করেছে। বিজেপির পাশাপাশি কংগ্রেস সোমবার দ্বিতীয় দফায় প্রার্থী চূড়ান্ত করতে পারে। সূত্রের খবর, দিল্লিতে কংগ্রেস সদর দপ্তরে এই বৈঠক ডাকা হয়। দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে, দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী, দলের সাংসদ রাহুল গান্ধী উপস্থিত থাকবেন এই বৈঠকে। কংগ্রেস প্রথম দফায় মাত্র উনচল্লিশ জনের প্রার্থী নাম প্রকাশ করেছে। দ্বিতীয় দফায় কতজন প্রার্থী ঘোষণা করে কারা থাকবে সেই তালিকায় তা নিয়ে চূড়ান্ত হতে পারে। রবিবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা করে তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, সোমবার ইতিমধ্যে কংগ্রেসের বৈঠকে পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা না হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মূলত বৈঠকে হতে পারে কর্ণাটক, হরিয়ানা, ছত্তিশগড়, দিল্লি, তামিলনাড়ু, মধ্যপ্রদেশের প্রার্থী তালিকা নিয়ে বৈঠক হতে পারে এমন।